রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ কিছু তথ্য এবং আপডেটগুলো শেয়ার করবো তোমার জন্য, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেহেতু তুমি একজন রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, তুমি একজন ভর্তি যোদ্ধা। দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয় তুমি কি করবা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো সেই ক্ষেত্রে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রথমে কিন্তু আমাদের পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত Admit Card download করার কিন্তু সুযোগ দিয়েছিল। তোমরা কিন্তু কি করছো, রাজশাহী বিশ্ববিদ্যালয় পাঁচ তারিখ থেকে আট তারিখের মধ্যে ম্যাক্সিমামে কি করছো, তোমাদের অ্যাডমিট কার্ডটা কিন্তু ডাউনলোড করে ফেলছো। এবং ডাউনলোড করার পরে তোমাদের তোমাদের নিজেদের মধ্যে কি করে বিপত্তি ঘটে। কেন ঘটে? তুমি পরীক্ষা দিতে চাইছো এক কেন্দ্রে, তোমার পরীক্ষা পড়ে গেছে আরেক জায়গাতে। তুমি পরীক্ষা দিতে চাইছো রাজশাহী, পড়ে গেছে চিটাগং। তুমি পরীক্ষা দিতে চাইছো খুলনাতে, পরীক্ষা পড়ে গেছে তোমার রংপুরে, যা তোমার জন্য অত্যন্ত কষ্টজনক ব্যাপার ছিল। সো সেই ক্ষেত্রে তোমাদের জন্য আবারও কি করছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভিসি নতুন করে সিদ্ধান্ত নিচ্ছে যে তোমাদের নতুন করে Admit Card দিবে, বা অ্যাডমিট কার্ডটা কবে দেবে। এখনও তোমাদের অ্যাডমিট কার্ডের ডেটটা কিন্তু ওয়েবসাইটে প্রকাশ করা হয় নাই। কবে প্রকাশ হতে পারে, আগামীকাল থেকে সম্ভবত কি হতে পারে, তোমরা অ্যাডমিট কার্ডটা কি করতে পারবা, ইনশাল্লাহ আগামীকাল থেকে কিন্তু তুমি অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবা, আর নতুন অ্যাডমিট কার্ড। এবং এই নতুন অ্যাডমিট কার্ড দিলে তোমার কি হবে দেখো, ভর্তি পরীক্ষা। ভর্তি পরীক্ষা কিন্তু আবার দুই ধাপে হবে। তাহলে কিভাবে হবে দেখো, প্রথম ধাপ প্রথম ধাপে তোমাদের এগারোটা থেকে বারোটা পর্যন্ত প্রথম ধাপের পরীক্ষা হয়ে যাবে একই দিনে। এরপরে দ্বিতীয় ধাপের পরীক্ষা হবে একই দিনে। দেখো দুইটা তিরিশ থেকে বিকেল তিনটা তিরিশ পর্যন্ত তোমাদের কি হবে, পরীক্ষাটা হয়ে যাবে। তার মানে প্রথম ধাপে এটা হবে, দ্বিতীয় ধাপে এতটা হবে। এখন আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় ধরে নাও একটা ইউনিটে এক হাজার আসন সংখ্যা রয়েছে, ধরে নাও সে এক হাজার আসন সংখ্যা রয়েছে। এই এক হাজার আসন এই প্রথম ধাপের জন্য পাঁচশো বরাদ্দ থাকবে, দ্বিতীয় ধাপের জন্য কিন্তু কি হবে, পাঁচশো বরাদ্দ থাকবে। এইভাবে কিন্তু কি করা হবে, ডিফাইন করে দেওয়া হবে বা ভাগ করে দেওয়া হবে। সো কোশ্চেন কিন্তু কি হবে দেখো, এ বি সি এই তিনটা ইউনিটের প্রশ্ন, বি এ এবং সি ইউনিটের প্রশ্ন দুই রকম হবে। মানে কি হবে, এ এবং সি ইউনিটের কোশ্চেন দুই রকম হবে, কারণ দুইটা শিফটে যেহেতু পরীক্ষা হবে, এ আর সি ইউনিটের পরীক্ষা হচ্ছে দুই শিফটে হবে এবং কোশ্চেন কি হবে, দুই ধাপে এক্সাম হবে, যেহেতু প্রশ্ন কি হবে দুই রকমই হবে। কারণ সেম প্রশ্ন যদি আগের ধাপে এগারোটায় হয়ে যায়, বারোটায় শেষ হয়, আবার দুইটায় যদি হয়ে যায়, তাহলে তো অনেক ছেলেমেয়ে প্রশ্ন হাতে পেয়ে যাবে। সো সেই ক্ষেত্রে দুই রকম প্রশ্ন হবে। এরপর দেখো বি ইউনিটের প্রশ্ন কি হবে, একই হবে, একই প্রশ্ন হবে, ঠিক আছে। বি ইউনিট এক্সাম যারা দেবা, যেহেতু ছেলে মেয়ে অনেক কম, সো তাদের একই টাইমে একই দিনে পরীক্ষাটা হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এবং দেখো ছবি পরিবর্তন, ছবি পরিবর্তনের সুযোগ কিন্তু আজকেই শেষ। তোমরা তোমাদের যাদের ছবি নিয়ে প্রবলেম আছে, আজকে রাত আজকে রাত এগারোটা উনষাট মিনিট, মানে এক কথায় বারোটা পর্যন্ত তোমাদের জন্য কি রয়েছে, ছবি পরিবর্তনের সুযোগ রয়েছে। এই টাইমের মধ্যে যাদের ছবি পরিবর্তন করতে হবে দুইশত টাকা ফি দিয়ে অবশ্যই ছবি পরিবর্তন করবা। এবং তোমরা যারা দুইশত টাকা ফি দিয়েছো, তোমাদের ছবি যাদের পরিবর্তন হয়নি, তোমরা চাইলে কি করতে পারো, কমপ্লেন বক্স আছে, দেখবা তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে লগ ইন করলে দেখবা যে কমপ্লেন বক্স আছে, সেখানে তুমি কি করবা, তুমি তোমার প্রবলেমটা তোমরা কি করবা ওখানে হচ্ছে সাবমিট করে দিবা। যে যে জিনিসটুকু প্রবলেম হয়েছে ওই জিনিসটুকু তুমি লিখে সাবমিট করলে তোমার প্রবলেমটা সলভ হয়ে যাবে। যে আমি দুইশো টাকা দেওয়ার পরেও আমার কী হয় নাই, ছবি পরিবর্তন তো হয় নাই। যদি এইরকম প্রবলেম থাকে তাহলে দ্রুত কী করবা, ছবিটা পরিবর্তন করে নেবা, ঠিক আছে। আর যেহেতু আজকে তোমাদের রাত বারোটায় শেষ হয়ে যাচ্ছে ছবি পরিবর্তনের সুযোগ, সো আশা করা যায় যে আগামীকাল থেকে তোমাদের কি হতে পারে, আগামীকাল বা পরের দিন থেকে তোমাদের চাইলে অবশ্যই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড শুরু হয়ে যেতে পারে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আর এবছর তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে। দেখো একশো প্লাস এক্সাম দিতে পারবা, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং একশো টপিক সাজেশন রাজশাহী বিশ্ববিদ্যালয় ফিজিক্স প্লাস কেমিস্ট্রি প্লাস বায়োলজির জন্য একশোটা টপিক সিলেক্ট করা রয়েছে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই একশোটা টপিক যদি সুন্দর করে যে সময়টা রয়েছে পড়ে যদি যাও, মোটামুটি তোমার তোমার জন্য চান্স পাওয়াটা ইজি হয়ে যাবে, কারণ এই টপিকগুলো থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় ঘুরে ফিরে বারবার কোশ্চেন আসে। সো এই টপিকগুলো তোমাকে হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে পড়েই যেতে হবে, যা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, ঠিক আছে। আর আমাদের ফিটা হচ্ছে দেখো অনলি তিনশো টাকা। এই তিনশো টাকা দিয়ে আমাদের ফুল কোর্সে কিন্তু ভর্তি হয়ে যেতে পারছো। একশো এক্সাম দিতে পারবা, শেষ মুহূর্তে মডেল টেস্ট দিতে পারবা, টপিক ভিত্তিক, চ্যাপ্টার ভিত্তিক। এরপর দেখো টপিক ভিত্তিক যে সাজেশনগুলো রয়েছে সেগুলো পেয়ে যাচ্ছ, এবং ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের এক্সাম ব্যাচে অ্যাড করে দেওয়া হবে। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটে এবং বি ইউনিটে যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা তোমাদের জন্য একশো প্লাস পরীক্ষা দেওয়ার সুযোগ রয়েছে। এবং পাশাপাশি দেখো পাশাপাশি তুমি কি করতে পারবা, Bangla Bangla plus English plus English plus এবং জিকে জিকে সাজেশন পিডিএফ পেয়ে যাবা, যেটা ফি হচ্ছে অনলি তিনশো টাকা দিয়ে তুমি চাইলে আমাদের মডেল টেস্ট ব্যাচে অনায়াসে ভর্তি হয়ে যেতে পারবা, বুঝছো? সো যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিটের জন্য সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে চাচ্ছ এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় বি এবং এ ইউনিটের জন্য ফুল ব্যাচে ভর্তি হতে চাচ্ছ, ফুল ব্যাচে ভর্তি হলেও হতে পারবা। আমাদের কোর্স ফি হচ্ছে অনলি পাঁচশো টাকা দিয়ে ফুল ব্যাচে বেসিক কোর্সে ভর্তি হতে পারবা। ক্লাস প্লাস এক্সাম তো পাচ্ছই, সাজেশনগুলো কিন্তু সব কিছু পেয়ে যাবা এ এবং বি ইউনিটে তোমরা যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। আর সি ইউনিটের জন্য স্পেশাল অনলাইন মডেল টেস্ট ব্যাচটা রয়েছে, চাইলে সেখানে ভর্তি হতে যেতে পারো। ভর্তি হওয়ার প্রসেস তো বলেই দিলাম। এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে জানালে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে।